وأصحابك يا نور الله. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار وقنا عذاب القبور وقنا عذاب الميزان وقنا عذاب الفنصراط وقنا عذاب اليوم القيامة. رب ارحمهما كما ربياني صغيرا. ও মাবুদ আল্লাহ, তোমার বন্ধু আল্লাহ আজকে দরবারের মধ্যে আসলাম। আল্লাহ মাওলানা শাকিউল কাউসার মাদ্দাদুল আলী হুজুর কেবলার আজকে খুশরুর শরীফ উপলক্ষে আজকের এই মাহফিলে মাবুদ যারা যারা আসছে, আল্লাহ মাগরিবের নামাজের পর থেকে এই পর্যন্ত রাত্র এখন 12টার পরে হয়ে গেছে। আল্লাহ এই মুহূর্তে যারা এখানে উপস্থিত হয়েছে, আল্লাহ যা কিছু পড়লাম বলতে ক্ষমা করে হাদিয়া লক্ষ কোটি গুণ সব বাড়ায়া তোমার বন্ধু নবীর রওজাতের সোনার মদিনায় সবুজ গম্বুজ নিচে পৌঁছাইয়া দাও। আল্লাহ তাআলা বাবাদম থেকে এই দম পর্যন্ত যত নরের মুসলমান একজন ইমান নিয়ে চলে গেছে, আমরা যারা হাত বাড়াইছি, আমাদের মা বাবা দাদা দাদি নানা নানি যে যেখানে অন্ধকার কবরে, আল্লাহ প্রত্যেকের রুহে রুহে সব পৌঁছাইয়া দাও। আমরা যারা হাত বাড়াইছি জানি না কার জানি মা নাই বাবা নাই, যাদের আব্বা মা কবরে, আব্বা আম্মার গুনাহগুলি মাফ করে দাও। আল্লাহ বড়রা মিডিয়ার আল্লাহ ইকরামের আব্বা আম্মা সহ আল্লাহ এখানে যারা হাত বাড়াইছে যাদের মা নাই বাবা নাই, আল্লাহ প্রত্যেকের আব্বা আম্মার গুনাহগুলি মাফ করে দাও। আয় রব্বুল আলামিন, আল্লাহ সুন্নিয়তের বলিষ্ঠ কণ্ঠ মাওলানা গাজী সুলাইমান হুজুরের নেক হায়াত দান করে দাও। আল্লাহ সুন্নিয়তের খেদমত বেশি বেশি করতে পারে সেই তৌফিক দান করে দাও। আল্লাহ এই বর্তমান এই দরবারের হুজুর কেবলার আল্লাহ নেক হায়াত দান করে দাও। আয় রব্বুল আলামিন, আল্লাহ তুমি হায়াতের মালিক, সম্মানের মালিক, ইজ্জতের মালিক। আল্লাহ হুজুর অভিভাবকের যেই নির্বাচনের মধ্যে দাঁড়িয়েছে রে আল্লাহ, আল্লাহ তুমি গায়বী খজিনা থেকে এর পয়সালা নসিব করে আল্লাহ সম্মানজনক বিজয় দান করে দিও। আয় রব্বুল আলামিন, আল্লাহ আজকের দরবারের মধ্যে অনেক মা বোনেরা আসছে, অনেক ভাইরা বাবারা যে যে নিয়ত করে আসছে, আল্লাহ প্রত্যেকের মনের মাকসাদগুলো পূরণ করে দাও। আল্লাহ দূর দূরান্ত থেকে এখানে যারা আসছে, আল্লাহ প্রত্যেকের মনে কে কি চায়, কে কোন আশা নিয়ে হাত বাড়াইছে, আল্লাহ প্রত্যেকের মনের মাকসাদগুলো পূরণ করে দাও। রব্বির রহমহুমা কামা রাব্বায়ানি সগীরা। আল্লাহ তাআলা তোমার কাছে ফরিয়াদ, আমার মিডিয়ার ভাইরা, আল্লাহ মিজান ভাই, সাকিব ভাই, আল্লাহ তাওসিফ সহ ইকরাম ভাই সহ আল্লাহ সুন্নিয়তের প্রসার প্রসার করতে পারে বেশি বেশি করে সেই তৌফিক দান করে দাও। আল্লাহ তাআলা মাবুদ এমন একটা জমানায় পড়লাম, ঈমান রাখা এমন কঠিন হয়ে গেছে।
আল্লাহ আমাদের প্রত্যেকের ইমানকে তুমি মজবুত করে দাও। আল্লাহ বাতিলের কাছে কোনোদিন মাথা নত করায়ও না। আল্লাহ মৃত্যুর আগে একবার হলে হজ্জে বাইতুল্লাহ জিয়ারতে মদিনা নসিব করে দিও। আল্লাহ মক্কা মদিনা না দেখাইয়া মরণ দিও না। আরে যে মদিনায় যাইবে নবীর দিদার পাইবে, যে মদিনায় যাইবে নবীর দিদার পাইবে, সাফায়াতে করবেন শাহে মদিনা। আশেকে শোনো না হাদিসে পাকের বর্ণনা। সিদ্দিকে আকবরের দাবি, আরে একবার যদি দেখবি নবী, সিদ্দিকে আকবরের দাবি, একবার যদি দেখবি নবী, জীবনে আর জ্বালা থাকবে না। আরে মায়া ডেকে কয়, নূর নবীর যদি দেখা হয়, কলিজা কাটলেও টের পাবি না। আশিকে শোনো না হাদিসে পাকের বর্ণ, যে মদিনায় যাইবে নবীর দিদার পাইবে। আল্লাহ ওই মদিনা না দেখায় মরণ দিও না। যেদিন মালাকুল মউত আলাইহিস সালাম আমাদের সামনে এসে যাবে, ওই দিন জবানে কলবে ফরদি মানে কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।